বাবু সকালে হিসু করতে গেছে, আর এই যে গিয়ে বাবুর পায়ে কি লেগেছে দেখো সবাই, এইটুকুটুকু এই যে জোঁক শুরু হলো। এরপরে এই যে হিসু গেলেই মোটামুটি এবার দেখে দেখে ছাড়াতে হবে জোঁক। বাবারে, জোঁকের যা সাইজ মাম্মা, রক্ত খেলেই তারপর ইয়া বড় বড় হয়ে যাবে। হ্যাঁ, জোঁককে ধরে আনবে আর লবণ দেওয়া হবে। এই যে এখানে একটি লেগে আছে। ইস মাম্মা কি রে, দেখ কত বড় বড় জোঁক লেগে গেছে, দেখছি দেখ দুটা জোঁক হয়ে গেল। হ্যাঁ, লবণ দিয়ে দিয়ে মেরে দাও। মহা খচ্চর জোঁকগুলো, এইটুকুটুকু জোঁক পায়ে হাতে যেখানে খুশি লেগে যাবে, তাই না মা? ভালো করে দেখতে হবে পায়ের তলগুলো। হুসু করতে গেছিলো বাবু সকালবেলা ঘুম থেকে উঠে, একটা কাপড় নিয়ে আয় তো, দিয়ে এসে তলপেটগুলো একটু মুছিয়ে দিতে হবে। জোঁকগুলো আবার দেখবে নখের নিচে নিচে থাকে, আটকে থাকে। তারপরে রক্ত খেয়ে পেট ভর্তি হলে যখন ছেড়ে দেয় তখন দেখা যায় এখানে জোঁক ছিল। আমার দেখি ওটা বাবা, হিসু গেলে ভালো করে করে দেখতে হবে। চারটা পা চারটা হাত, একা একা একদম এখন বাইরে যাবে নি মাম্মা, নাহলে কোথায় জোঁক লেগে যাবে, বুঝতে পারছো? একা একদম যেও না। হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে, চোখে জল পড়ছে যে। হ্যাঁ, আজকে একটু ওষুধ দিয়ে দেবো, দাঁড়াও।
এ তোরা দাদাকে কি করছিস সবাই মিলে?
সাদা গাটা একটুতেই কালো হয়েছে বাবা রে।
আরেকজনের দেখ নামার জন্য হড়বড় করছে।
হ্যাঁ, দাদা শুয়ে পড়েছে।
ওইরকম কি করতে পারছে, কি করতে
এই যে শুরু হলো এরপর বর্ষাকাল, আর এই যে জোঁকের উৎপাত।
তোরা কি করতে?
মামা উঠো, মামা উঠো। এতদিন জোঁকের কিচ্ছু ছিল না, গরমকালে বৃষ্টি পড়লেই তারপরে জোঁকগুলো সব মাটির তলা থেকে বেরিয়ে আসে। উঠো, যাও খেয়ে নিবে, চলো।